আমরা অবশেষে ডিগলিপুর এসে পৌঁছালাম। এখানে আমাদের বোটের এন্ট্রি করতে হলো। বোটে রেজিস্ট্রেশন করে পাঁচজনের জন্য আমাদের নিল 6000 টাকা একটা গোটা বোট। এবার আমরা সেখান থেকে রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডের দিকে যাব। চলো ওদিকে। এদিকে পর্যটক খুবই কম, অনেক কম পর্যটক এসেছে।
চপ্পল নাই।
না না, চলে চলে পড়বি কেন? আমরা বোটে উঠবো। যাই হোক, কালকে রাত্রে আমি আর দেখাইনি, কারণ একটু সমস্যা হয়ে গেছিলো, হোটেল নিয়ে একটু প্রবলেমে পড়ে গেছিলাম, সেজন্য কালকে হোটেলটা দেখানো হয়নি। কাল রাত্রে খাওয়া দাওয়াও কিছু দেখানো হয়নি। আপাতত আমাদের নেক্সট গন্তব্যে আমরা যাই, Ross and Smith Island, Diglipur. এখানে দেখতে পাচ্ছ একদমই ফাঁকা, কেউ নেই, পর্যটক খুব কম আসে এখানে, পর্যটক খুবই কম। কিন্তু আসল আন্দামানের সৌন্দর্য আমার মনে হয় এখানেই আছে। স্মিথ আইল্যান্ডের দিকে যাচ্ছি।
আমার বাঁদিকে রস আইল্যান্ড এবং ডান দিকে স্মিথ আইল্যান্ড। যখন জল কম থাকে তখন মাঝে রাস্তা দিয়ে এক আইল্যান্ড থেকে আরেক আইল্যান্ড হেঁটেই পার হওয়া যায়।
তাহলে যেগুলো পুড়িয়েছে সেগুলো সব ফেলে দিতে হবে না?
সব এয়ারপোর্টে আটকে দেবে।
আছে তো, কিন্তু ওই দেখো ধরে বেঁধে দেবে।
আমরা চলে এসেছি রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড। একদম ফাঁকা, তবে জায়গাও খুব সুন্দর। পর্যটক খুবই কম, নেই, আরও শুধু দু একটা টিম বোধহয় আছে, আর কেউ নেই। এখানে আমরা স্নান সেরে নেব। দারুণ মজা করে নিচ্ছি। এটা আমাদের আন্দামানের লাস্ট সমুদ্র। এরপরে আমরা আর কোনো সমুদ্র স্পট ভিউ করব না, এটাই আমাদের লাস্ট।
কে চেপেছে পিঠে?
ত্রিধা ডুবছে না, চারিদিকে কেউ নেই, আমরা শুধু তিনজন। বাবা নেমেছিল, বাবা উঠে গেছে, আমরা তিনজন জলে। ফাঁকা বিচ, পরিষ্কার বিচ, আসলে সব খুব ভালো লাগবে, আসলে খুব ভালো লাগবে। কেউ সাধারণত আসে না, অনেকটা রাস্তা, অনেকটা জার্নি, রাস্তা ভালো কোথাও, খারাপ কোথাও, কিন্তু আসলে সব ভুলে যাওয়া যাবে। এখানে আসলে সেই রাস্তার চিন্তা সব ভুলে যাওয়া যাবে।
আমরা এখন যেই আইল্যান্ডে আছি সেটা হচ্ছে রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড। এটা একটা দুটো আইল্যান্ড, এই একটা আইল্যান্ড আর আমার পেছনের দিকে আর একটা আইল্যান্ড, এই একটা আইল্যান্ড আর এই একটা আইল্যান্ড, দুটো আইল্যান্ড রস অ্যান্ড স্মিথ। তো আমাদের আন্দামানের এটাই আমাদের লাস্ট সমুদ্র বা সি বিচ। এরপরে আমরা আজকে রাত্রে রঙ্গতে থাকবো, দিয়ে কাল ভোরে আবার পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে বেরিয়ে যাব। পরশু দিন আমাদের সকালে ফ্লাইট, পরশু দিন সকালে আমরা বেরিয়ে যাব। আপাতত বিচের সৌন্দর্য একটু উপভোগ করে নিন। আর হ্যাঁ, আরেকটা জিনিস যেটা বলতে ভুলে গেছিলাম, এই বিচে স্নান করার জায়গা আছে, স্নান করে বিচে স্নান করা যায় এবং চেঞ্জিং রুম আছে, চেঞ্জিং রুমে চেঞ্জ করা যাবে, ফ্রেশ জল আছে, জলে স্নান করে ফ্রেশ হওয়া যাবে। সুতরাং স্নান করার ক্ষেত্রে এই বিচে কোনো সমস্যা নেই, বিচ একদম ফাঁকা পরিষ্কার, স্নান করা যাবে। দুই দিকে সমুদ্র, এদিকেও একটা সমুদ্র, আবার এই দিকেও একটা সমুদ্র। বেশ ভালো লাগছে দুই দিকে সমুদ্র। মাঝখান দিয়ে আর কিছুক্ষণ পরে হয়তো যাওয়া যেতে পারে।
এখন রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড দুটো আলাদা হয়ে গেছে, তো আমরা হেঁটে যাচ্ছি। ভেবেছিলাম যাওয়া হবে না, বোটে উঠতে যাচ্ছি, সে সময় দেখছি চড়া পড়ে গেছে, লোকজন মানুষজন যাচ্ছে, তাই আমরাও একটু এপার থেকে ওপার হেঁটে নিই। দুই দিকে সমুদ্র, মাঝখানে আমরা।
চলো, দুটো সমুদ্রের মাঝখানে রস অ্যান্ড স্মিথের মাঝখানে নাম লিখে দিয়ে এলাম। যখন জল আসবে দুটো জলে, দুটো সমুদ্রের জল একসঙ্গে মিশে ধুয়ে নিয়ে যাবে।
রস অ্যান্ড স্মিথ দুটোর মাঝখানে আমরা চড়াতে দাঁড়িয়ে আছি, বেশ ভালোই লাগছে।
একদম এই পার থেকে এই পার থেকে এই পার পর্যন্ত গোটাটা ঢাকা অবস্থাতেও দেখলাম আমরা। আবার এখন একটুও জল নেই, গোটাটা পুরো খুলে গেছে, গোটাটা পুরো খুলে গেছে, গোটা রাস্তা এখন পুরো খুলে গেছে। আমরা দুটোই দেখতে পেলাম। এটা একটা বড়সড় পাওনা, এটা একটা বড়সড় পাওনা। পরিষ্কার জলের মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। জলে দেখো নিচে দেখা যাচ্ছে পুরো, আমাদের পা দেখা যাচ্ছে, এত পরিষ্কার জল, এত পরিষ্কার জল, আমাদের পা দেখা যাচ্ছে জলের তলে।
আমাদের জুতোটা তো আমরা ভিজে
আমাদের নৌকাতে উঠতে হবে, বোটে উঠতে হবে। বোট আর এদিকে আসছে না, তাই কিছুটা আমাদের হেঁটেই যেতে হচ্ছে। কিছুটা হেঁটে গিয়ে আমাদেরকে বোটে উঠতে হবে, কিছুটা হেঁটে গিয়ে বোটে উঠতে হবে।
বললে কি করে হবে? ওটা ধর, ওদিকটা ধর।
দে আমার হাত দে।
ও জলে দাঁড়িয়ে সব চাপান করছে।
আমরা গাড়িতে করে এবার বেরোলাম। এখানকার একটা স্থানীয় হোটেলে আমরা লাঞ্চ সেরে তারপর আবার যাব রঙ্গতের উদ্দেশ্যে।
আমি ভাত খাবে তো? না, এক প্লেটই আছে, এক দিচ্ছি।
দুপুরের লাঞ্চ আমরা স্থানীয় একটি হোটেলে, হীরা হোটেল, সেখানে ব্যবস্থা করেছি। রঙ্গতে আমরা এই হোটেলটায় উঠলাম, এখানে আমরা রাত্রে থাকবো। কালকে ভোর 5:30টায় আবার রওনা দেবো, কেননা আমাদের বারাটাঙ্গা যে কনভয় সেটা 9টা 9:30টার কনভয়টা আমরা ধরবো, দিয়ে আমরা পোর্ট ব্লেয়ারে পৌঁছে যাব। এই হোটেলে আমরা আজকে রাতটা কাটাবো। এসি আছে, ছোট্ট একটা টিভি দিয়েছে, আর দেওয়ালটা অনেকটা চাটাইয়ের দেওয়াল টাইপের।
বেড মোটামুটি ভালোই, বাথরুমে লাইট, টয়লেট।